কালার অনলি 800 টাকা। প্রত্যেক কালার প্রাইস থাকবে 800 করে ভার্সন, ঠিক আছে?
ব্ল্যাক নিউ একটা যার যেটা
এটাও কিন্তু হচ্ছে সাথে মেরুন কালার, 600 চায়না ব্যাগের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
সাথে একটা লং বহু টাকায়
প্রাইস থাকবে কত এটার?
500 টাকা।
দেখতেই পাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন, এটাও 600 টাকা মাত্র।
500 টাকা।
এটা একদম লেটেস্ট একটা কালেকশন, এগুলো সবই আর কালার, এটা একটা কালার, পেস্তা গ্রিন, যোগাযোগ করতে হবে।
মেরুন জন্য যোগাযোগ
এটাও 500 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পার্টি লেডিস ব্যাগ দেখাবো। এগুলো সবই হবে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, জাস্ট ফিটিংটা আমাদের দেশীয়, ঠিক আছে? সরাসরি কিন্তু কারখানা থেকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। যারা একদম পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন খান্নাইস কালেকশন। ভাইদের ইজি লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু প্লেন মসজিদ গলি, হাতের ডানে, তাই না? না চাইলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভিউয়ার্স, একদম নিউ একটা ডিজাইন দেখাবো, এগুলো সবই ঈদ পরবর্তী ধামাকা অফার, ঠিক আছে? আচ্ছা, এটা ভিতরের পার্টগুলো দেখি। আচ্ছা, এটা কিন্তু একটা চেম্বার থাকবে, ভিতরে অনেক বেশি স্পেস দেওয়া আছে। প্রাইস কত এটার?
800 টাকা।
800 টাকা। এটা কিন্তু সাথে একটা লং বেল্ট পাবেন। কালারগুলো দেখাই, এটার ভিতর কিন্তু কালার আছে, পেস্তা গ্রিন কালার অনলি 800 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা গোল্ডেন কালার, এটা দেখেন, এটা খুব সুন্দর কফি কালার, এটা একটা কালার, ব্ল্যাক কালার। প্রাইস থাকবে 800 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ফ্যাশনেবল ডিজাইন। এটাও কিন্তু একদম নিউ একটা ভার্সন, ঠিক আছে? এটাও কিন্তু হচ্ছে সাথে একটা লং বেল্ট পাবেন। এগুলো সবই আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, জাস্ট ফিটিংটা দেশীয়, দুইটা চেম্বার। আচ্ছা, প্রাইস কত এটার?
600 টাকা।
এটা থাকবে অনলি 600 টাকা। কালারগুলো দেখাই। আচ্ছা, এটা কিন্তু কালার আছে টোটাল 5টা, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা ব্ল্যাক কালার অনলি 600 করে। এটা হচ্ছে মেরুন কালার 600 টাকা। এটা মাস্টার্ড কালার, এটাও 600 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই হুবহু চায়না ব্যাগের ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত এটার?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটার ভিতরে দেখেন একটা হচ্ছে জিপার থাকবে, ডাবল চেম্বার, তাই না?
জি।
আচ্ছা, অনলি 500 টাকা। কালার আছে কয়টা? টোটাল 4টা কালার দেখতেই পাচ্ছেন, 4টা কালার সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার, পেস্তা গ্রিন কালার এবং হচ্ছে এটা ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো সবই কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতরে থাকবে। ভিতরের চেম্বারগুলো দেখি, এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে একটা চেম্বার, যথেষ্ট স্পেস। প্রাইস কত এটার?
500 টাকা।
এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল হয়। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, তাই না?
জি।
এটার কালার টোটাল 5টা দেখতেই পাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন 500 টাকায়। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো সবই একদম নিউ কালেকশন। এটার ভিতরে স্পেসগুলো দেখি, এটা সিমিলার ডিজাইনের ভিতরেই থাকবে। এটা একটা চেম্বার।
জি।
আচ্ছা, ভিতরে কিন্তু হচ্ছে টাকার পকেট আছে একটা। প্রাইস থাকবে এটাও অনলি 500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা।
কালারগুলো দেখাই, এই দেখেন, এটার ভিতর টোটাল 3টা কালার, হোয়াইট এবং হচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস থাকবে 500 করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং একদম ফ্যাশনেবল একটা কালেকশন, হিট একটা ডিজাইন। এটা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
600 টাকা।
এটা অনলি 600 করে। কালারগুলো দেখাই ভিউয়ার, যারা একদম ঈদ পরবর্তী অফারটা চাচ্ছিলেন, স্পেশালি আজকে ব্যাগের ভিডিওটা আপনাদের জন্যই, এগুলো সবই অফারে যাচ্ছে অনলি 600 করে। ওকে, ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও 600 টাকা মাত্র। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এখানে পার্লের খুব সুন্দর করে ডিজাইন করা। এটাও হচ্ছে পুশ বাটন আছে, ভিতরে একটা চেম্বার, তাই না?
দুইটা চেম্বার ভিতরে লং বেল্ট আছে।
আচ্ছা, এটা ডাবল চেম্বার থাকবে। প্রাইস থাকবে কত এটার?
500 টাকা।
এটাও 500 টাকা। কালারগুলো দেখাই, কালার হবে টোটাল দুইটা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একদম লেটেস্ট একটা কালেকশন। এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার, সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে কিন্তু আপনারা লেডিস ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত থাকবে?
600 টাকা।
600 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে সবগুলো কিন্তু 4টা 5টা করে কালার সেটিং। এটা একদম হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার পেস্তা গ্রিন কালার। ওকে, আচ্ছা এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিমিলারের ভিতরেই থাকবে বাট একটু ডিফারেন্ট, ঠিক আছে? এটার প্রাইস কত?
600।
600 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 4টা।
তিনটা
এই দেখেন 3টা কালার। ওকে, সবগুলো কালারই সুন্দর, এগুলো একদম নিউ কালেকশন, প্রাইস থাকবে 600। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন শর্টস, এগুলো কিন্তু বর্তমানে আপুদের খুবই পছন্দের কালেকশন। এগুলো ভিতরে চেম্বার একটা, আচ্ছা একটা চেম্বার, সবগুলোর সাথে লং বেল্ট পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে এটা 500।
500 টাকা।
আচ্ছা, অনলি 500 টাকা, তাও আবার খুচরা, তাই না? যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। কালার আছে, এই দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার, এগুলো সবই এটার কালার কিন্তু দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে অনলি 500 টাকায়। আচ্ছা, যারা আরেকটু বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে লং বেল্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার সাথেও লং বেল্ট থাকবে, চেম্বার থাকবে দুইটা, তিনটা চেম্বার দেখেন, একটা জিপার থাকবে আর বাকিগুলো হচ্ছে বাটন দেওয়া আছে।
তিনটা এক চেম্বার।
প্রাইস কত এটার?
600।
এটাও 600 টাকা। ওকে, কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 6টা কালার। এটা ল্যাভেন্ডার কালার, ব্ল্যাক কালার, এটা একটা কালার, অনিয়ন কালার, এটা এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর। প্রাইস থাকবে 600 করে। এটা ক্রিম কালার। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পেস্তা গ্রিন কালারের ভিতরে থাকবে, এটাও কিন্তু সুন্দর। ভিতরে চেম্বারগুলো দেখি, এই দেখেন এটার ভিতরে ডাবল চেম্বার, দুইটাই কিন্তু চেইন দেওয়া থাকবে। প্রাইস কত এটা?
600।
এটাও অনলি 600 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল 500 টাকা।
500 টাকা দেন।
আচ্ছা, অনলি 500 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, আজকে সব কিন্তু সালামি অফারে পাচ্ছেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য প্রাইসটা আরও কমবে, ঠিক আছে? আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটাও 500 টাকা, ক্রিম কালার 500 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, আর এটা কিন্তু ভি শেপের ভিতরে, এটা অনেক বেশি ট্রেন্ডি। প্রাইস কত এটার?
600।
এটা 600 টাকা। ওকে, এই দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, 600 টাকা। এটা ব্ল্যাক কালার, আসলে এটা তিনটা কালারই হিট কালার। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে যারা একটু বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য। আর এখন কিন্তু বড় সাইজের ব্যাগগুলো ফ্যাশন হয়ে গেছে, ঠিক আছে? এটাও আর্টিফিশিয়াল লেদারের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
500 টাকা।
500 টাকা। কালারগুলো দেখাই, এগুলো সবগুলো ডাবল চেম্বার ভিতরে। কালার আছে 6টা।
জি, 5টা কালার।
আচ্ছা এটা দেখেন 5টা কালার, গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স এখন খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো যারা একটু বড় সাইজের চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? এটা বড় সাইজের ব্যাগ, তারপরও কিন্তু লং বেল্ট আছে, তাই না?
জি,
আর এটাও কিন্তু ভিতরে যথেষ্ট স্পেস থাকবে। প্রাইস থাকবে কত করে?
600।
এটা মানে এত বড় সাইজের একটা সুন্দর ব্যাগ পাচ্ছেন অনলি 600 টাকায়। দেখেন ভিউয়ার্স কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার। প্রাইস থাকবে 600 করে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা ভিতর চেম্বার কয়টা?
একটা।
একটা চেম্বার। যারা মানে বড় সাইজের ব্যাগগুলো কিন্তু অনেকেই দেখতে চেয়েছিলেন, আপনাদের জন্য আজকের একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইনই দেখাবো, ছোট থেকে বড়, ঠিক আছে? প্রাইস থাকবে টাকা।
600।
ওকে, এগুলো সবই 600 করে, মানে আছে একদম 600 টাকার মেলা। আচ্ছা এখন যা দেখাবো সবই 600 করে। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটা ভিতরে ডাবল চেম্বার, তাই না? সাইড থেকে কিন্তু মানি পকেট আছে। আচ্ছা প্রাইস কত এটার?
600।
এটাও 600। কালার আছে কয়টা?
চারটা।
4টা কালার। ওকে দেখেন এটা সবগুলো প্রিন্টের উপরে পাবেন, সবগুলো কালার এবং ডিজাইনগুলো জাস্ট দেখেন, এগুলো হুবহু চায় না, জাস্ট হচ্ছে ফিটিংটা দেশীয়, তাই তো? আচ্ছা লাস্ট একটা চেক প্রিন্ট দেখাবো, এটাও কিন্তু এখন একদম ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে। এটাও বড় সাইজের, এটাও ভিতর চেম্বার দুইটা। আচ্ছা দুইটা চেম্বার আছে। প্রাইস কত এটার?
600।
এটাও 600। কালারগুলো দেখাই। তো যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড সুবাস্তু প্লেন মসজিদ গলি, না চেনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।